হজরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন আমরা সকলে মিলে মসজিদে নববীতে সালাতরত। এমন অবস্থায় একজন ভিখারি এসে হাঁক দিল তাকে কিছু দেওয়ার জন্য। বন্ধুরা, এখানে এই ঘটনায় মাওলা আলী আলাইহিস সালাম ইসলামের জন্য একজন দৃষ্টান্ত, ইসলামের একবারে সেই যুগে সবচেয়ে বড় জ্ঞানী এবং দৃষ্টান্ত ছিলেন হজরত মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম। একজন ভিখারি নামাজ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা না করেই আল্লাহর দরবারে এ ফরিয়াদ করল যে, হে পরওয়ারদিগার, তুমি সাক্ষী থেকো, আমি আজ তোমার নবীর দরবার হতে খালি হাতে ফিরে যাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম। রহমাতুল্লিল আলামিনের দরবার হতে খালি হাতে ফিরে যাবে তা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুতেই মেনে নিতে পারছিলেন না। তিনি রুকু অবস্থায় তার কনিষ্ঠ আঙ্গুলের আংটিটা খুলে ভিখারির দিকে হাত বাড়িয়ে দিলেন নামাজরত অবস্থায়। আল্লাহ পাক খুশি হয়ে আয়াত নাজিল করলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু আল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। সূরা মাইদা আয়াত নাম্বার 55। অর্থাৎ অবশ্যই আল্লাহ তোমাদের প্রভু, তার রাসূল তোমাদের প্রভু, এবং যে ঈমান এনেছে, নামাজ কায়েম করে এবং যাকাত দান করে রুকুকালীন অবস্থায়। বন্ধুরা, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই বলেন, সেই ভিক্ষুকটি মসজিদে ভিক্ষার উদ্দেশ্যে এসেছিলেন, তিনি আসলে কোনো পেশাদার ভিক্ষুক ছিলেন না। আল্লাহ একজন ফেরেশতাকে এই উদ্দেশ্যে পাঠিয়েছিলেন। তিনি আরও বলেন, আংটিটি হযরত সুলাইমান আলাইহিস সালামের আংটি ছিল, যা দিয়ে তিনি আসমান, জমিন ও বাতাসের মধ্যে তার হুকুমত পরিচালনা করতেন। হযরত আলী রাদিয়াল্লাহু এ কাজটি করলেন যে মানুষের হক আদায় না করে খোদার হক কখনো আদায় করা যায় না। মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজরত অবস্থায় তার যে আঙ্গুল থেকে তিনি নির্দেশ করলেন সেই ভিখারি যেন নবীজির দরবার থেকে খালি হাতে ফিরে না যায়। তিনি আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা মাইদার 55 নম্বর আয়াতে মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সদকা, এই দানে খুশি হয়ে তিনি আয়াত নাজিল করলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু আল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনা সালাতা ওয়া ইউতুনা যাকাতা ওয়া হুম রাকিউন। অর্থাৎ অবশ্যই আল্লাহ তোমাদের প্রভু, রাসূল তোমাদের প্রভু, এবং যে ঈমান এনেছে, নামাজ কায়েম করেছে এবং যাকাত দান করেছে রুকুকালীন অবস্থায়। রুকুকালীন অবস্থায় মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম জাকাত সদকা দান করে আল্লাহ পাক তার উপর খুশি হয়ে এই আয়াত নাজিল করলেন। যুগে যুগে কালে কালে নবী পরিবারের দান, নবী পরিবারের সদকা, নবী পরিবারের আত্মবলিদান কারবালার প্রান্তরে, এটা ইসলামের জন্য সবচেয়ে সুমহান শিক্ষা এবং আদর্শ। আমরা যেন নবী এবং তার প্রিয় আহলে বাইতের আদর্শ প্রেম, মহব্বত, ভালোবাসা হৃদয়ে লালন করতে পারি, তবেই আল্লাহ পাকের প্রেম, মহব্বত, ভালোবাসা আমাদের প্রতি বর্ষিত হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।